নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তারা তাদের জীবিত থেকেও, ঠিকই বলেছি, জীবিত থেকেও মৃত। কিভাবে, কিরূপ, কেন এত বড় কথাটি বলেছি, ব্যাখ্যা কি রয়েছে, কি রকম মৃত অবস্থায় আপনি থাকতে চলেছেন, থাকতে পারেন, সেটা বিস্তারিতভাবে সংক্ষিপ্ত আকারে মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। জানতে হলে থাকুন অনুগ্রহপূর্বক আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে অনুগ্রহপূর্বক ফলো রাখুন এবং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে তাড়াতাড়ি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি দুটো অথবা তিনটে ভাগে আলোকপাত করব। প্রথম ভাগটি খুব গুরুত্বপূর্ণ, অনুগ্রহপূর্বক অনুরোধ করছি শোনার জন্য, কি বলতে চাইছি সেগুলো একটু অনুগ্রহপূর্বক শুনুন। আপনার বর্তমানে হয়তো দশা ভালো চলছে, গ্রহ অবস্থান ভালো আছে, গোচর খুব ভালো আছে, কিন্তু আপনি তার বিনিময়ে সেই ফলটি লাভ করতে পারছেন না। হ্যাঁ, আপনারা হয়তো শুনে থাকবেন যে গোচর দশা যদি বর্তমান সময় ভালো না থাকে তাহলে খারাপ ফল প্রদান করে, খারাপ পরিস্থিতি আসে। আপনি প্রচন্ড পরিশ্রম করছেন, প্রচন্ড চেষ্টা করছেন, তারপরেও আপনি ফল পাচ্ছেন না। ফল অর্থাৎ কোন ফল? ভালো ফল পাচ্ছেন না। বারবার আপনার সাথেই অনিষ্ট খারাপ হচ্ছে। কেন, কি কারণে, কোন দিকটা? এটা কারণ হচ্ছে তখন বুঝতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে দৈব স্থানটা অবশ্যই খারাপ। ব্যক্তিগত হরোস্কোপে একদম ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দৈব স্থান মানে এক পাঁচ নয় স্থান অত্যন্ত খারাপ, তার বদলে এক আট ছয় বারো অত্যন্ত বলবান হয়ে উঠেছে। তাহলে জানতে হবে আপনার হাতে এবং জন্মকুণ্ডলিতে কেতু স্থান অত্যন্ত খারাপ রয়েছে, কিন্তু আপনি অত্যন্ত ভালো, অত্যন্ত ভদ্র, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত সততা আপনার মধ্যে আছে, দান ধ্যান করেন, মানুষের সেবা করে, মানুষের পাশে থাকেন। আপনার উপর হয়তো অনেকে কু নজর পড়ছে। হ্যাঁ, সে কুনজরটি হতে পারে নিজের পরিবারের মধ্যে কেউ না কেউ, আশেপাশের লোকজন থেকে, বা পাড়া প্রতিবেশী থেকে, বা কর্মস্থল থেকে।
আমি ভেঙে ভেঙে বলছি, বুঝিয়ে দিচ্ছি। যদি আপনার তৃতীয় ভাবে কেতু বা রাহুর অবস্থান থাকে, তৃতীয় সঙ্গে সপ্তমে যদি কেতু রাহু সব, তৃতীয় মানে হচ্ছে আপনার, তৃতীয় হচ্ছে আপনার ধরুন শনির স্থান, সপ্তম শুক্র, তাহলে তৃতীয় কেতু অবস্থান রয়েছে, সপ্তমে ধরলাম রয়েছে শুক্র কেতুযুক্ত অবস্থায় আপনার রয়েছে ব্যক্তিগত হরস্কোপে, হাতে শুক্র কেতু অবস্থা অত্যন্ত খারাপ, তাহলে জানবেন যে আপনার আশেপাশের থেকেই আপনাকে ক্ষতি করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, টুকটাক করছে। কারণ এটা কলিযুগ, এই যুগে ভালো তো কেউ করতে পারেই না। বলুন তো, আপনি একটা মানুষকে বলুন যে আমাকে ভালো করে দাও, আমার কঠিন পরিস্থিতি থেকে আমাকে বের করে দাও, আমাকে দুমুঠো অন্ন উপার্জন ব্যবস্থা করে দাও, আমাকে দশটা টাকা দাও আমি খেতে পাই, যেন খেতে পাই, দশটা টাকা দাও যেন আমি বাজার করে খেতে পারি। তা কেউ করবে না, বরং উল্টে আপনাকে আরো বিষাক্ত করে তুলবে, আরো আপনাকে ছোবল মারবে, আপনাকে বারবার করে ক্ষতি করার চেষ্টা করবে। কারণ হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে দৈবস্থানটা বলবান নেই। যাদের দৈবস্থান এক পাঁচ নয় অত্যন্ত বলবান থাকবে, তা জানবেন যতই ঈর্ষান্বিত, যতই কূট কাছালি যুক্ত, যতই কুচক্রী, যতই আপনাকে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, দৈবের আশীর্বাদ থাকার জন্য সাময়িক সময়ের জন্য কষ্ট হলেও সে কষ্ট কিন্তু রিমুভ হয়ে যাবে, কারণ দৈব স্বয়ং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। হ্যাঁ, কিন্তু আপনার তৃতীয় মানে পাড়া প্রতিবেশী, পাশাপাশি লোকজন, পরিবেশ পরিস্থিতি, সপ্তম উল্টো দিকের মানুষটি, এই দুটোর মধ্যে কোথাও না কোথাও রাহু বা কেতুর অবস্থান আছে। জানতে হবে প্রারব্ধে পূর্বজন্মে আপনি হয়তো জানেন, আমি আপনি প্রত্যেকেই জানে অজান্তে অনেক পাপ কর্ম করি, অনেক ভুল কর্ম করি, অনেক খারাপ কর্ম করি, হয়তো এমন কোন ব্যক্তির সাথে করেছিলাম বা করেছি, তারা ওই রূপে মানে তৃতীয় সপ্তমের ওই রূপ অনুযায়ী আপনার জীবনে প্রবেশ করে গেছে, প্রবেশ করে আপনাকে বারবার করে ক্ষতি করছে বিভিন্ন রকম ভাবে। হয় ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করছে, কুনজরে ক্ষতি করছে। ব্ল্যাক ম্যাজিক বলতে টুকটাক খারাপ, দেখুন আমি ব্ল্যাক ম্যাজিকের টুকটাক খারাপ কথা বলছি, কিন্তু ভালোটা বলছি না, কারণ এই যুগে ভালো করার ক্ষমতা আমার দেখা একশোর মধ্যে টু পার্সেন্টও নেই। হ্যাঁ, ভালো কেউ করতে পারবে না, এবং খারাপ করতে বলুন খারাপ করে দেবে, কারণ এই এটা কলিযুগ, এই যুগে রাহু কেতুর যুগ, এটা শুক্রের যুগ। তো এই যুগে যত খারাপ, যত অনিষ্টকারী, তারা বেশি আরো শক্তিশালী হয়ে ওঠে। তারা আপনার কি করছে, আপনার উন্নতি দেখে, আপনার পরিশ্রম দেখে, আপনার নাম যশ দেখে, আপনার এলাকায়, আপনার অঞ্চলে, রাজ্যে, দেশে, রাষ্ট্রে, আপনার লোকে আপনাকে এক নামে জানে, লোকে আপনাকে এক নামে আপনি পরিচিত হয়েছেন, কিন্তু সে পরিচিত পরিচিত হয়েছে নিজের যোগ্যতায়, নিজে কর্ম করে, নিজে পরিশ্রম করে, নিজের রক্ত জল করা খেটে। কিন্তু কিছু আছে যারা আপনাকে সহ্য করতে পারে না, হয়তো সামনে খুব মিষ্টি কথা বলে, পিছনে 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 ছোড়া মারে। সেই ধরনের ব্যক্তিরাই কি করছে, আপনাকে বারবার করে আপনার সাথে ক্ষতি করে চলেছে। আপনি ক্ষতি হচ্ছেন, আপনি বারবার আপনি দোষারোপ দিচ্ছেন ঈশ্বরকে। না, এটা ভুল। ঈশ্বর আপনাকে অবশ্যই আশীর্বাদ করেছেন, আশীর্বাদ করেছেন বলেই আপনার দৈব স্থান তো ভালো আছে। কিন্তু এটা ঠিক, যদি পূর্বজন্মে যদি খারাপ কর্ম করাতে করেন তাহলে কি হবে, দৈব স্থানগুলো লুপ্ত হয়ে যায় এবং ষষ্ঠ অষ্টম দ্বাদশের পাওয়ারটা বেড়ে যায়। গেল। এবার আপনার ফোর্থে যদি কোনো কারণে কেতুর অবস্থান থাকে, ফোর্থে যদি কোনো কারণে ফোর্থের সঙ্গে সপ্তমে যদি কোনো কারণে কেতু রাহুর কানেকশন তৈরি হয়ে যায়, আবার সে সপ্তম, দেখুন ঘুরে ঘুরে ফিরে সে সপ্তমী আসবে। কারণ সপ্তম মানে আপনার উল্টো দিকে মানুষ কি, ফোর্থ মানে আপনার পরিবার, আপনার নিজের আত্মীয় বর্গ, নিজের পরিবার, বাসস্থান, ভূমি, সেই জায়গা। তার ফোর্থ প্রতীক কে? তার ফোর্থ প্রতীক অবশ্যই শনি। তাই শনি কোনো কেতুযুক্ত রাহুযুক্ত অবস্থায় রয়েছে, হাতে ভালো নেই, তাহলে জানবেন আপনার নিজের পরিবারের মধ্যেই বিষাক্ত কালকেটে সাপ লুকিয়ে রয়েছে, কখন যে ছোবল মারবে আপনাকে ধ্বংস করার জন্য। আপনার সামনে অত্যন্ত ভালো অভিনয় করবে, তার উল্টো দিকে শুক্র যেহেতু ঘর, উল্টো দিকে যেহেতু শুক্রের ঘর, বুঝুন কিন্তু আমি যুক্তি সহকারে বলছি, আমি অযুক্তি কোনো কথা বলছি না। উল্টো দিকে শুক্রের ঘর, তা শুক্রের লোকেরা কি করে? দেখনদারি, ভালো দেখনদারি করতে ভালোবাসে। তারা আপনাকে দেখাবে না আমি আপনার জন্য, তোমার জন্য আছি, তোমার পাশে আছি, তোমাকে ভালোবাসি, তোমাকে প্রশংসা করছি। এই রূপ দেখানো একটা, এটা বাহ্যিক রূপ দেখানো। রূপ দেখিয়ে না আপনাকে কি করবে, আপনাকে ওই আপনার মনটাকে তাদের কাছ থেকে সরিয়ে দেবে, যাতে আপনি সন্দেহ না করতে পারেন যে সে আপনার ঘরের মধ্যেই লুকিয়ে আছে কালকে উঠে সাপ, যে আপনাকে প্রতি মুহূর্তে ছোবল মেরে মেরে আপনাকে বিষাক্ত করে করে আপনি জীবিত অবস্থায় রয়েছেন, কিন্তু জীবিত হয়েও আপনি আজ মৃত। আমি ঘোষণা করছি, হ্যাঁ আপনি জীবিত হয়েও আজ আপনি মৃত। আমি ঘোষণা করছি আজকে আপনি জীবিত হয়েও আজকে আপনি মৃত। কেন? দায়ী হচ্ছে আপনি নন, দায়ী হচ্ছে সে সমস্ত ব্যক্তি যারা আপনাকে বারবার ক্ষতি করে যাচ্ছে বিভিন্ন রকম ভাবে। তাহলে কি করা উচিত? এর থেকে বেরোনোর জন্য অবশ্যই আপনাকে উচিত একজন ব্যক্তির কাছ থেকে দৈহিক রক্ষা কবচটি ধারণ করা, ঈশ্বরের আশীর্বাদ পাওয়া। এর জন্য আপনি ছোট্ট একটা টিপস দেবো, ছোট্ট প্রতিকার বলবো। একটাই উপায় আছে, আপনি প্রতিদিন যদি গুরুর আদেশ থাকে, গুরু বা ঈশ্বরের গুরু আদেশ থাকে, দীক্ষা নেওয়া থাকে, তাহলে আপনি প্রতিদিন চণ্ডীপাঠ করুন এবং অবশ্যই তার মধ্যে দেবী কবচটা পাঠ করুন রেগুলার।
প্রতিদিন পাঠ করুন, দেখুন একটা শক্তিশালী একটা একটা ওই গন্ডির মতন, লক্ষণ রেখার গন্ডির মতন একটা আটকে যায়, একটা রেখা তৈরি হয়ে যাবে, তার মধ্যে আপনি দাঁড়িয়ে থাকবেন, উল্টো দিক থেকে যতই মারবে, যতই চেষ্টা করবে, কিচ্ছু হবে না আপনার, আপনি একদম সোজা হয়ে চলতে পারবেন। সেটা দরকার একমাত্র ঈশ্বর সাধনা করতে হবে আপনাকে, আপনাকে চণ্ডীপাঠ করতে হয়, দেবী কবচটা পেতে হবে। আপনাকে যতই কষ্ট আসুক, যতই খারাপ করুক, আপনি কোনো উল্টে খারাপ করবেন না। জানেন তো, যে ব্যক্তি আপনাকে গর্তে ফেলে দেওয়ার জন্য গর্ত খোঁড়ে, যে ব্যক্তি আপনাকে ফেলে দেওয়ার জন্য গর্ত খোঁড়ে, সেই ব্যক্তি একদিন সেই গর্তের মধ্যেই সে পড়ে হাবুডুবু খায়। এটাই চিরন্তন সত্য। আজ হয়তো হবে, কাল আজ হয়তো আপনি পড়ার জন্য, আপনাকে ফেলানোর জন্য করে গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য, ফেলার জন্য সে গর্ত তৈরি করছে, কিন্তু কাল তার জন্য স্বয়ং ঈশ্বর গর্ত তৈরি করে রাখবে, সেখানে সেই পড়বে। অর্থাৎ যে ক্ষতি আপনাকে বারবার করছে, সেই ক্ষতি তার জীবনে তিন ডবল হয়ে তার জীবনে ফিরে আসবে। এই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমার, আমি দেখেছি প্রচুর মানুষের ক্লায়েন্টের থেকে ফিডব্যাক নিয়েছি, প্রচুর ক্লায়েন্টের থেকে আমি হরস্কোপ বিচার করে, পাম বিচার করে, তার জীবন বিচার করে আমি পেয়েছি আমার বাস্তব অভিজ্ঞতা যে যদি কেউ ক্ষতি করে সে ক্ষতি নিজেরই হয় উল্টে। কিন্তু তার আগে যে আপনাকে মেরে ফেলবে না, আপনাকে তো জীবিত রেখে মৃত অবস্থা করে দিচ্ছে আপনাকে বর্তমান সময়ে, বা আগামী দিনে হয়েছে, বর্তমান হচ্ছে, ভবিষ্যতে হতে পারে। যদি এরকম কম্বিনেশন থাকে হরস্কোপে হাতে, তাহলে কি উচিত আপনাকে সঠিকভাবে গাইডেন্স নিয়ে আপনাকে চলা উচিত। তাহলে ফোর্থে গেল, তৃতীয় গেল, অনেকগুলো ভাগ আছে এভাবে। এই প্রত্যেকটা ভাগের সাথে না সপ্তমের কানেকশন, প্রত্যেকটা ভাগের সাথে সপ্তমের সঙ্গে যোগ করে দেবেন। যদি কোনো কারণে সপ্তম এবং সপ্তমের সঙ্গে যে ওই যে ভাগের যে বিভাগ নিয়ে আপনি প্রশ্ন করবেন, কেউ হয়তো পারিবারিক কোনো কালকুটে সাপ, আশেপাশে কেউ কালকুটে সাপ বিষাক্ত, কেউ হয়তো কর্মজগতে কালকুটে সাপ আছে, কেউ হয়তো আপনার বন্ধু সার্কেলে কালকুটে সাপ আছে, কেউ হয়তো প্রেম সংক্রান্ত বিষয়ে কালকুটে সাপ আছে, কেউ হয়তো আপনার কর্মস্থলটায় আপনি যেভাবে কর্ম করছেন না কেন সেখানে কালকুটে সাপ আছে। বুঝতে হবে সেই ভাবের সাথে সপ্তমে কোথাও না কোথাও নেগেটিভ এবং অতি নেগেটিভ ভাবে একটা কম্বিনেশন বা সংযোগ তৈরি করে আছে, তারা সেই রকম ভাব অনুযায়ী কিন্তু ক্ষতির শিকার হবেন। তাই ক্ষতির শিকার থেকে বেরোনোর জন্য আপনাকে উচিত যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নেওয়া। তিনি আপনাকে বলে দেবেন যে আপনি এই বিভাগটা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি এই বিভাগটা এইরকম ভাবে চলুন, এদের কাছ থেকে সাবধানতা অবলম্বন করুন। আপনি এই বিভাগটা, সেটা হতে পারে পারিবারিক বিভাগ মানে পরিবার ভিত্তিক বিভাগ, সেটা হতে পারে আশেপাশের লোকজন থেকে পরিবার, আশেপাশের লোকজন পাড়া প্রতিবেশী, সেই বিভাগ, সেই জায়গা, সেই সংক্রান্ত, হতে পারে কর্মস্থলটায়, হতে পারে আপনার টাকা সংক্রান্ত রিলেটেড কোনো বিষয়ে থেকে আপনাকে ক্ষতি করতে পারে, বাবা সবল মারতে পারে, বাবা টুকটাক ক্ষতি ক্ষতি করা, ব্ল্যাক ম্যাজিক করা, তন্ত্রক্রিয়া, ব্ল্যাক খারাপ তন্ত্রক্রিয়া, ভালো বলছি না, তন্ত্রক্রিয়া মানেই হচ্ছে ভালো, কিন্তু মানুষ বর্তমানে সেটাকে না মানে খারাপ কাজে ব্যবহার করে। তন্ত্র মানে তন, যে নিজের দেহটাকে উদ্ধার করা, নিজেকে উদ্ধার করা, পরমাত্মার সাথে বিলীন হয়ে যাওয়া। আমরা আমরা প্রত্যেকেই পরমাত্মার অংশ, আমরা প্রত্যেকেই পরমাত্মারই একটা অংশ। আমরা যেন এই জীবন দশা, এই সোল, এটা একটা, এই যে এটা, এই কোষ, রক্ত মাংস করা কোষ, এগুলো এই দেহটা থেকে এই কোষটা কিছুই না, কয়েকদিন পর দেখবে কোষ ভেঙে গেছে, কুঁচকে গেছে, আর রূপ যৌবন ভেঙে পড়ছে, সব নষ্ট হয়ে যাবে। কিন্তু আত্মা সে চিরন্তন সত্য, আত্মা সে পবিত্র, আত্মা সে কখনো কালো হতে পারে না, সে আবার চেষ্টা করে পরমাত্মার সঙ্গে বিলীন হওয়ার। সেই জায়গাটার জন্য আপনাকে কখনোই খারাপ পন্থা অবলম্বন করবেন না, কখনো কারো খারাপ, আপনার খারাপ চাইলেও আপনি খারাপ চাইবেন না। আপনি সৎ পথে থাকুন, সৎকর্ম করুন, ভালো কর্ম করুন, ভালো পথে থাকুন। আপনি কোনোদিনই কারো, তারা আপনার গর্তে ফেলার চেষ্টা করছে, ফেলছে, ফেলুক না, আপনি উল্টে কিছু করতে যাবেন না। দেখুন আপনি কষ্ট পেলেও কেউ কোনো না কোনো ব্যক্তি আপনার পাশে ঠিক দাঁড়িয়ে যাবে। যদি আপনার বৃহস্পতিটা শনিটা অত্যন্ত ভালো থাকে, তাহলে কোনো না কোনো ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়াবে, দাঁড়িয়ে আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দেবে। তার সঙ্গে অবশ্যই আপনার দৈব স্থানগুলো অবশ্যই ভালো থাকতে হবে, তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে এক ছয় আটের এক ছয় আটের যদি অত্যন্ত খারাপ পজিশন থাকে, তা সেই জায়গা ঠিক করার জন্য অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে, গাইডেন্স নিতে হবে, আপনার রক্ষা কবচটি পেতে হবে। তাই যে যে ভাবে ভাবের সাথে রাহু কেতু যুক্ত থেকে সপ্তম কানেকশন করবে, সেই সেই ভাব অনুযায়ী কিন্তু ক্ষতি আপনার হয়ে যাবে। তাই সুতরাং এটি আজকে শুধু নয়, এটা সারা জীবনের জন্য প্রোগ্রামটি করলাম। আর এটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন। যদি এরকম পরিস্থিতি আপনার জীবনে আসে, বের হওয়ার জন্য রাস্তা অবশ্যই আপনাকে বের করতে হবে। আপনার কিন্তু আবারও বলছি, আপনার ক্ষতি কেউ চাইলেও আপনি কারো ক্ষতি চাইবেন না। আপনাকে বাবা তন্ত্রক্রিয়া করলেও আপনি তন্ত্রক্রিয়া উল্টে করতে যাবেন না, কখনো গন্ডগোল করবেন না, কখনো কোন রকম খারাপ ব্যবহার করবেন না। সম্পূর্ণ দৈবের উপরে, ঈশ্বরের উপরে, আপনার ঈশ্বর যাকে ভক্তি করেন, বিশ্বাস করেন, তার উপরে সম্পূর্ণ নিবেদন করে দিন। বিশ্বাস করে ভক্তি করে দুয়া মন খুলে আপনি চোখে অশ্রু নিয়েই করুন না, চোখে অশ্রু নিয়েই ঈশ্বরের কাছে করজোড়ে নিবেদন করুন যে আমি তো কোনো অন্যায় করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি, কেন আপনাকে এই ধরনের ব্যক্তিরা আমার সাথে কেন করছে।
আমার থেকে উদ্ধার করার রাস্তা তুমি বের করে দাও। দেখুন না, আপনি যদি থাকেন ঠিক থাকেন, তাহলে ওরা আপনাকে যত চেষ্টা করুক, দৈবের আশীর্বাদ অটোমেটিক আপনার দেহের মধ্যে প্রবেশ করবে, আত্মা প্রবেশ করবে, আস্তে রক্ষা করবে। তার জন্য অবশ্যই আপনার থেকে সেই গাইডেন্স নিতে হবে, জন্মকুণ্ডলী ভালো করে একবার করে বিচার করাতে হবে। এটা গেল দৈবিক দিক থেকে। অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে যেরকম রত্ন আছে, যেরকম টোটকা আছে, মন্ত্র আছে, সেগুলো আপনার প্রোভাইড, টোটকা আছে, হ্যাঁ সেগুলো প্রোভাইড করা হবে। সেই প্রোভাইডের মাধ্যম দিয়েও কিন্তু আপনি, তার মধ্যে একটা ছোট্ট বলেছি যে রেগুলার গুরু আশীর্বাদ থাকলে চণ্ডী পাঠ করুন, তার মধ্যে দেবী কবচটা পাঠ করুন, অবশ্যই আপনি একটা গার্ড, বডিগার্ড হিসেবে আপনি পেয়ে যাবেন। আরো অনেক হাজার হাজার এবং অনেক ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম শক্তি শক্তিশালী টোটকা রেমেডি আছে, যা আপনাকে সেটা ধারণ করার মাধ্যম দিয়ে আপনাকে থাকতে হবে, সুস্থ থাকতে হবে। সেই সমস্ত কূট কৌশলী, সেই সমস্ত কুচক্রী, সেই সমস্ত রক্তপিপাসু ব্যক্তির হাত থেকে নিজেকে রক্ষা করাতেই হবে। যাই হোক, ছোট্ট আলোচনা করলাম, মূল ব্যাখ্যাগুলো এটা বর্তমান সময় হচ্ছে, ভবিষ্যতেও কিন্তু এটা হবে। খুব সাবধান থাকুন যদি এরকম জন্মকুণ্ডলী আপনি পেয়ে যান। ভালো থাকুন। আর এটা ইন জেনারেল সকলের জন্য বললাম, আপনাকে উদ্দেশ্য করে বলিনি, ইন জেনারেল সার্বিক আলোকপাত। সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।